শারদীয় দুর্গা উৎসব মানেই ভক্তি, আনন্দ আর মায়ের আগমনের ডাক। আজ আমরা আপনাদের দেখাবো কিভাবে প্রতিমা শিল্পীদের সূক্ষ্ম হাতের ছোঁয়ায় ধীরে ধীরে গড়ে ওঠে দেবী দুর্গার প্রতিমা। শিল্পীরা মাটির প্রতিটি দলা দিয়ে মায়ের রূপ গড়ে তোলেন ভক্তির আবেগে। প্রথমে বাঁশ আর খড় দিয়ে কাঠামো তৈরি হয়, তারপর মাটির কোলে ধীরে ধীরে ফুটে ওঠে মায়ের শরীর। সূক্ষ্ম তুলির আঁচড়ে মায়ের চোখ, ঠোঁট, ভ্রু সব কিছু যেন জীবন্ত হয়ে ওঠে। কারিগরদের জন্য একটি কেবল একটি কাজ নয়, এটি এক ধরনের পূজা, কারণ তাদের হাতেই মাটির প্রতিমা পায় দেবত্বের ছোঁয়া। প্রতিটি শিল্পী মনে করেন মা দুর্গার প্রতিমা গড়া মানেই ভক্তির এক গভীর সাধনা। তাই তারা দিনরাত পরিশ্রম করে সিংহ, অসুর, মহিষাসুর সহ প্রতিটি অংশকে যত্ন করে সাজিয়ে তোলেন। দেবীর রূপ যখন পূর্ণতা পায়, তখন মনে হয় মা স্বয়ং আমাদের মাঝে এসে দাঁড়িয়েছেন। প্রতিমার চোখের দৃষ্টি, হাতে অস্ত্র আর হাসি সব কিছুই ভক্তদের হৃদয়ে জাগিয়ে তোলে ভক্তি আর আনন্দের স্রোত। এভাবেই প্রতিমা শিল্পীদের হাতে ধীরে ধীরে গড়ে ওঠে আমাদের জীবনের সবচেয়ে বড় উৎসব দুর্গা উৎসবের প্রাণ। মায়ের প্রতিমা মা দুর্গা যেন সবার জীবনে শান্তি, সুখ আর সমৃদ্ধি নিয়ে আসেন। জয় মা দুর্গা।